আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি যারা গ্রাফিক ডিজাইনে একদম নতুন তাদের জন্য। আমরা যারা graphic design নতুন শিখতেছি, আমার স্ক্রিনে যে লোগোটা দেখতে পাচ্ছেন এই সমস্ত লোগোগুলা আমরা অনেক সময়ই কনফিউজড পড়ে যাই যে এই লোগোগুলা কিভাবে design করা হয়েছে। অনেক সময় হয়তো আমরা পেন টুল দিয়ে design করতে চাই বা ইলিপস দিয়েও design করতে চাই, কিন্তু পারফেক্টভাবে আমরা ডিজাইনগুলো করতে পারি না। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি, যারা কনফিউজডের মধ্যে আছেন যে এই সমস্ত লোগোগুলো কেম কীভাবে design করা হয়, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখেন তাহলে বুঝতে পারবেন। খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি লোগোটিকে সাইড করে পাশে রেখে দেই। এরপরে আমি আমার আর্টবোর্ডে লোগোটি design করে দেখেন, সর্বপ্রথম আমরা একটা ইলিপস নিলাম, একদম স্কোয়ারভাবে শিফট এবং অল্টার প্রেস করে একটা ইলিপস নিলাম। এরপরে আমাদের ইলিপসের কালার, স্ট্রোক কালারটা দিয়ে দেই ব্ল্যাক, এবং এখান থেকে স্ট্রোকটাকে আমরা বাড়ায়া দেই, বিশ পিটিতে স্ট্রোকটাকে রাখলাম। এরপরে এই ইলিপসটাকে আমরা একটা কপি করে নেই। আমরা অল্টার প্রেস করে মাউস দিয়ে টেনে ধরে নিয়ে আসতে পারি, অথবা এটাকে সিলেক্ট করে এডিট থেকে কপি, এরপরে এডিট থেকে পেস্ট, পেস্ট হয়ে গেল। এরপরে আমরা এই ইলিপসটার স্ট্রোক কমায় দেই, এই যে এখান থেকে কমায় দেই। তো আমরা এটাকে সিক্স পিক্সেলে রাখলাম। এরপরে দেখেন এই দুইটাকে একসাথে সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে আউটলাইন স্ট্রোক, দুইটাকে আউটলাইন করে দিলাম। এরপরে এটার কালারটা চেঞ্জ করে দেই, এখান থেকে রেড কালার দিয়ে দিলাম। এবার দেখেন একটু মনোযোগের সাথে এই ইলিপসটাকে, এই ইলিপসের এই যে এই লাইনটার সাথে এই লাইন আমরা মিল করে দেই, এবং দেখেন ইলিপসের এই পাশের যে লাইনটা আছে আর এই পাশের লাইনটা আছে, আমরা এই দুইটা দিই। মিল করে দেওয়ার পরে, একদম মিল করে দেওয়া যাবে না, আমি আউটলাইন করি, কন্ট্রোল ওয়াই দিয়ে আউটলাইন করলাম। দেখেন এই যে একটু মাঝামাঝি রাখলাম। এটা হলো মোটা যে ইলিপসটা আছে সেই ইলিপসটার এটা বাহিরের লাইন, আর আমরা যে চিকন একটা ইলিপস নিছি সেই ইলিপসের এটা বাহিরের লাইন। সো এই ইলিপসের চিকন ইলিপসের যে দুইটা লাইন আছে তার মাঝামাঝি মোটা ইলিপসের এই বাহিরের লাইনটাকে রাখি মাঝামাঝি, একটু আইডিয়া মতো মাঝামাঝি রাখবো। তো এতটুকু হলেই হবে। কন্ট্রোল ওয়াই দিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসি। দেখেন আমাদের ইলিপস একটার সাথে আরেকটা মিল করা হয়ে গেছে। এখন আমরা কাটাকাটি করব। দুইটাকে একসাথে সিলেক্ট করলাম। এই যে আমাদের শেপ বিল্ডার টুলস আছে, এটা নিয়ে এসে অল্টার প্রেস করি, এখন প্লাস অবস্থায় আছে, অল্টার প্রেস করি মাইনাস হয়ে গেছে। আমাদের যে লাল অংশ আছে এই লাল দেবো, এইটুকু কাটলাম, এই যে অংশ আছে এইটুকু কাটলাম। দেখেন বন্ধুরা এই লোগোর মতো আমাদের লোগোটা design হয়ে গেছে। এখন আমরা কালারটা পরিবর্তন করি, এটা সিলেক্ট করি, রিলিজ কম্পাউন্ড পাথ করলাম, করে আলাদা করে দিলাম। এরপরে আইড্রপার টুলস নিয়ে এই কালারটা দিয়ে দিলাম, এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম। এরপরে দেখেন টাইপ টুলস নিলাম, টাইপ টুলস নিয়ে এখানে লিখি এ বি এল, লেখাটাকে একটু বড় করি বন্ধুরা, মাঝে মাঝে বসিয়ে দিলাম, এই কালারটা দিয়ে দিই। দেখেন আমাদের লোগোটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে নিচে এই নামটা তো আপনারা সকলেই বসাতে পারবেন। আশা করি সকলে ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কিন্তু শেখা সম্ভব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।